Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্ট নিয়েই কিন্তু তোমাদেরকে পড়ানোর বোঝানোর চেষ্টা করছি। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছিল তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি একদম যতটা সহজ ভাষায় আমার দ্বারা সম্ভব হয় আমি কিন্তু তোমাদের কমপ্লিট করিয়ে দিয়েছি। এবার যতগুলো টপিক তোমাদের দেওয়া হয়েছিল সেই টপিকগুলোর ওপর থেকে 3 মার্কসের কিন্তু কিছু কোয়েশ্চেন্স নিয়ে আমি আলোচনা করা শুরু করেছি। এর আগের দিনে ডেলার্স কমিশন থেকে আমি 3 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করেছিলাম। আজকেও আমি কিন্তু 3 মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে এসেছি। আজকের আমাদের যে টপিকটা আছে সেটা হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন। এটার মানে এই টপিকের মধ্যে দিয়েই কিন্তু বা এই টপিকের মধ্যে থেকে আমি 4টা প্রশ্ন নিয়ে এসেছি। আগামী দিনে কিন্তু এই টপিকের মধ্যে থেকে আরো 4টা 5টা প্রশ্ন আমি নিয়ে আসবো। আচ্ছা, টপিকটা শুরু করার আগে আমি একটু তোমাদেরকে বলে দিতে চাই, দেখো তোমরা যারা প্রত্যেক দিন কিন্তু কম বেশি আমাদের Gyan Jyoti Coaching Center-এর সাথে যুক্ত হয়ে আছো, কিন্তু তোমাদের জানা নেই যে সরাসরি আমাদের সাথে যুক্ত হতে গেলে তোমাদেরকে কি করতে হবে। দেখো তোমরা এখানে কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই দুটি নাম্বার হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগ করে তোমরা যোগাযোগ করে কিন্তু অবশ্যই তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। অনেকেই ভাবছো যে এক্সাম তো সামনে চলে এসেছে, এখন অ্যাডমিশন নিলে কি নোটসগুলো পুরোপুরি পাওয়া যাবে? অবশ্যই নোটসগুলো যেরকম মানে প্রোভাইড করা হয়েছিল একদম প্রথম থেকে, সেভাবেই কিন্তু তোমরা সমস্ত নোটসগুলো এখনো আমাদের সাথে যুক্ত হলে বা আমাদের সাথে জুড়তে পারলে কিন্তু এখনো তোমাদেরকে সেভাবেই সমস্ত নোটস প্রোভাইড করে দেওয়া হবে। এছাড়া কোর্স ফি রিলেটেড আরো যা কিছু তোমাদের কোয়ারিজ আছে সমস্তটাই কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনায়াসে তোমরা পেয়ে যেতে পারছো। কথা না বাড়িয়ে আজকে টপিকটা কিন্তু আমি শুরু করছি। দেখো আমি প্রথমেই বললাম যে সব প্রশ্নগুলোই কিন্তু 3 মার্কসের, হ্যাঁ। আর এই যে এই প্রশ্নগুলো আমি যেটা দিয়েছি সেটার অধ্যায়ের নাম হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা বা চাইল্ড সেন্ট্রিক এডুকেশন। তাহলে সবার প্রথমে রয়েছে শিক্ষার্থী বলতে কি বোঝো। দেখো শিক্ষার্থী বলতে কি বোঝো, এটাকে 3 মার্কসের যদি লিখতে হয় তাহলে কিভাবে লিখবে? শিক্ষার্থী মানে কি? একটা যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার কিন্তু মানে কি বলবো যে মধ্যমণি বলতে পারো, যাকে ঘিরে পুরো এডুকেশন সিস্টেমটা তৈরি হয়েছে তারাই তো শিক্ষার্থী। তার মানে শিক্ষার যে মৌলিক উপাদান বলতে পারো সেটাই কিন্তু শিক্ষার্থী, ঠিক আছে। এছাড়া আরো বলা যায় যে শিক্ষার্থী ব্যতীত কিন্তু শিক্ষার কথাই ভাবা যায় না। যদি আমরা মনে করো পুরো একটা এডুকেশন সিস্টেম তৈরি করে ফেললাম, কিন্তু সেই শিক্ষাটা আমরা কাদেরকে দেব, কাদের জন্য আমরা তৈরি করেছি শিক্ষাটা? অবশ্যই স্টুডেন্টসদের জন্য, শিক্ষার্থীদের জন্য। তাহলে সেটাই হচ্ছে কিন্তু শিক্ষার্থী। আমি একটুখানি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
আশা করি তোমরা শুনে হলেও অল্প কিছু হলেও কিন্তু এক্সামে লিখে দিয়ে আসতে পারবে, একটু যদি ভালো করে বুঝে নিতে পারো জিনিসটা। দেখো এরপর রয়েছে শিশুকেন্দ্রিক শিক্ষার দুটি বৈশিষ্ট্য লেখো। শিশুকেন্দ্রিক শিক্ষার দুটি বৈশিষ্ট্য, প্রথম 1 নম্বর বৈশিষ্ট্য লিখতে পারো স্বাধীনতা, এবং দ্বিতীয় লিখতে পারো কিন্তু সক্রিয়তা ভিত্তিক নানান ধরনের যে কাজকর্মগুলো রয়েছে। এবার স্বাধীনতা পয়েন্ট করলে সেটার মধ্যে লিখবে যে শিশু কেন্দ্রিক যে শিক্ষা রয়েছে বা শিশু কেন্দ্রিক শিক্ষা, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন যেটাকে ডিজাইন করা হয়েছে, সেখানে কিন্তু মেইনলি শিক্ষার্থীদের বা স্টুডেন্টসদের স্বাধীনতার কথা মাথায় রেখেই কিন্তু ডিজাইন করা হয়েছে। তাদের কোন বিষয়ে আগ্রহ, তাদের কোন বিষয়ে রুচি, কোন বিষয়গুলো তারা সমর্থন করে, এই সমস্ত কিছুর স্বাধীনতা, এই সমস্ত কিছুর কথা মাথায় রেখেই কিন্তু এই চাইল্ড সেন্ট্রিক যে এডুকেশন সেটাকে কিন্তু ডিজাইন করা হয়েছে। সেখানে বাচ্চাদের কিন্তু সম্পূর্ণভাবে স্বাধীনতা দেওয়ার কথা বলা হয়েছে, কোনো রকম বিধি নিষেধ আরোপ করতে কিন্তু সেখানে নিষেধ করা হয়েছে। এরপরে আমি যেটা দ্বিতীয় নম্বর পয়েন্ট বললাম, এই যে এখানে শিক্ষার দুটি বৈশিষ্ট্যের মধ্যে, সেটা হচ্ছে সক্রিয়তা ভিত্তিক কাজকর্ম, মানে বাচ্চাদেরকে দিয়ে এমন কিছু কাজকর্ম করাতে হবে যেটা হাতে কলমে শিখে সেটাকে কিন্তু যাতে তারা কাজে লাগাতে পারে। এমন যেন এই শিক্ষাটা না হয় যে শুধুমাত্র বইয়ের মানে পড়াশুনোগুলোই পড়লাম, সেটাকে জাস্ট মুখস্থ করে গেলাম, সেটাকে জীবনে কোনো কাজে লাগাতে পারলাম না। তাহলে সক্রিয়তা ভিত্তিক মানে কাজ বলতে পারো, তো এটা এরকমই হবে যে শিখে হাতে কলমে যেন সেটাকে শেখে এবং সেটাকে যেন বাস্তব জীবনে কাজে লাগাতে পারে। তাহলে এই দুটো বৈশিষ্ট্য তোমরা বলতে পারো, একটা স্বাধীনতা এবং আরেকটি হচ্ছে সক্রিয়তা ভিত্তিক শিক্ষা। আচ্ছা, এরপরে 3 নম্বরে আছে শিশুকেন্দ্রিক শিক্ষা সম্পর্কে ভাববাদী দর্শনের যুক্তিটি লেখো। মানে শিশুকেন্দ্রিক শিক্ষা যেটা মানে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন যেটাকে ডিজাইন করা হয়েছে, এই সম্পর্কে ভাববাদীদের কি মতবাদ? দেখো এই সম্পর্কে ভাববাদীরা বলেছেন যে শিশুরা হচ্ছে জন্মগতভাবেই নিষ্পাপ এবং পবিত্র, তাদের মধ্যে কিন্তু একটা অবিনশ্বর সত্তার অস্তিত্ব বর্তমান এবং তাদের মধ্যে এই যে অবিনশ্বর যে সত্তা আছে সেটাকে কিন্তু শিক্ষার মাধ্যমে আরো বিকশিত করে তুলতে হবে। আচ্ছা, এরপরে বলেছে যে শিশুকেন্দ্রিক শিক্ষায় প্রকৃতিবাদী দর্শনের যুক্তিটি লেখো। এখানে কি বলা হয়েছে, প্রকৃতিবাদীরা মনে করেছেন যে শিক্ষা হবে প্রকৃতির সান্নিধ্যে, চার দেয়ালের মধ্যে থেকে আবদ্ধ থেকে যেন শিক্ষাটা না দেওয়া হয়, প্রকৃতির সংস্পর্শে এসে বাচ্চারা যেন সেই শিক্ষাটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারে। তো এই বলা হয়েছে শিশুকেন্দ্রিক শিক্ষা সম্পর্কে প্রকৃতিবাদী দর্শনের যুক্তিতে বলা হয়েছে। দেখো চারটা কোশ্চেন কিন্তু আজকে আমি কমপ্লিট করিয়ে দিলাম। নেক্সট দিনের ক্লাসে আরো 4টা থেকে 5টা এই চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের উপরেই কিন্তু আবার নিয়ে আসবো। আজকের কোশ্চেনগুলো ভালো করে দেখে নাও। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এক্সাম কিন্তু একেবারে দোরগোড়ায়, খুব ভালো করে পড়াশুনো করো। আশা করছি যেই নোটসগুলো দেওয়া হয়েছে বা যে সাজেশনসগুলো তোমাদের প্রোভাইড করা হয়েছে সেগুলো অবশ্যই কিন্তু তোমরা কমন পাবে। চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। Thank you.